আমাকে ফজলু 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 করে যে কথাগুলো বলছেন, এগুলো কি ঠিক বলছেন? শেখ হাসিনা কৌমি জননী হওয়ার লোভে বা লাভে তাদেরকে দায়িত্ব দিচ্ছে। মাদ্রাসার ছেলেরা খারাপ কথাটা তো আমি বলি নাই, তারাও ব্রিলিয়েন্ট। আমরা কি বাইশাইছি এই দেশে? আমি না আপনার বাপের বড়, আমার বয়স না আটাত্তর বছর।
ডাকসুর থেকে একটা প্রতিবাদ লিপি তারা প্রকাশ করেছে, গণমাধ্যমে দিয়েছে, আপনার বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে, বলছে নিন্দনীয়, অবমাননাকর। এ বিষয়ে আপনার বক্তব্যটা একটু জানতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার বিরুদ্ধে এই প্রতিবেদনটা দিছে তাদেরকেও আমি অত্যন্ত স্নেহ করে তাদেরকেও আমি সম্মান জানালাম। তারা ডাকসুর নেতা, আমাদের সন্তান। কিন্তু কি অবমাননাকর কথাটা বলছি তারা তো সেই কথাটা বলল না, শুধু আমাকে কতক্ষণ গালাগালি করলো এবং হুমকি দিল। তা আমার মতো বয়সের একজন মানুষকে গালাগালি করা, হুমকি দেওয়া কি ডাকসুর যারা নেতা হয়েছেন তাদের কি কাজ? কি অবমাননাকর কথাটা বলছে আপনিই বলেন, কি বলছে?
আপনি বলেছেন তাদের অভিযোগ যে হাটহাজারী মাদ্রাসার সঙ্গে তুলনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে।
ইয়েস ইয়েস, এটা আমি বলি নাই। এটা প্রথমে বলছে ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন এই এর আগেই, তার নাম মেজবা কামাল, যে ঢাকা ইউনিভার্সিটি এখন একটা সিনিয়র মাদ্রাসা। আর হাটহাজারী মাদ্রাসা তো খুব সম্মানজনক ব্যাপার। মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদেরকেও আমি মারাত্মকভাবে আমি সম্মান করি। তো হাটহাজারী মাদ্রাসা তো খুব সম্মানজনক ব্যাপার। সারা বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ কৌমি মাদ্রাসার নাম হলো, শিক্ষিত মাদ্রাসার নাম হলো হাটহাজারী মাদ্রাসা। তা হাটহাজারী মাদ্রাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন করছি? আমি এটা করি নাই, তুলনা করি নাই। আমি বলছি হাটহাজারী মাদ্রাসায় যদি কেউ পাশ করে সে তো মাদ্রাসার ছাত্র পাশ করবে। এখানেও এখন যে অবস্থা শেখ হাসিনা করছে, এখন তো এখানে ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে, কারণ মাদ্রাসার ছাত্র এখানে বেশি। এটা আমি তো খারাপ কিছু বলি নাই, কাজে এখানে মাদ্রাসার ছাত্র পাশ করবো। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, সাতজন বিপি কন্টেস্ট হয়েছে, সাতজনই মাদ্রাসার ছাত্র। এইটা কি আমি আমার বাবাদেরকে জিজ্ঞাসা করি, ডাকসুর বাবাদেরকে, আমি জানি এরা নাকি ব্রিলিয়েন্ট ছাত্র। উনিশশো একুশ সনে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, আর উনিশশো চব্বিশ সন, এই একশো তেইশ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত পঞ্চাশ জন বিপিজিএস হয়েছে ডাকসুর। ব্রিটিশ আমলে ছয় ছাব্বিশ বছর, পাকিস্তান আমলে তেইশ বছর, বাংলাদেশ আমলে চুয়ান্ন বছর। এই একশো চব্বিশ বছরের মধ্যে কি কোনো ডাকসুর বিপিজিএস মাদ্রাসার ছাত্র হয়েছিল কিনা আমি আমার বাবাদেরকে জিজ্ঞাসা করি।
কেন হয় নাই? তারা অযোগ্য সেই কারণে না, মাদ্রাসার ছেলেরা এখানে ভর্তি হইতে পারতো না। এখন কেন তারা ডাকসুর বিপিজিএস হয়েছে? যেহেতু মাদ্রাসার ছেলেরা এখানে ভর্তি হওয়ার সুযোগ দিছে শেখ হাসিনা। শেখ হাসিনা এই কৌমি জননী হওয়ার লোভে বা লাভে তাদেরকে দায়িত্ব দিচ্ছে। মাদ্রাসার ছেলেরা খারাপ কথাটা তো আমি বলি নাই, তারাও ব্রিলিয়েন্ট, তারাও তারাও অনেক আমাদের পূর্বপুরুষরা শেরে বাংলা একে ফজলুল হক মাদ্রাসায় পড়ছে, আবুল মনসুর আহমদ প্রথমে মাদ্রাসায় পড়ছে। কথাগুলো খুব বোঝার চেষ্টা, অনেক জ্ঞানী গুণী লোক মাদ্রাসায় পড়ছে প্রথম, তারপরে স্কুল কলেজে পড়ছে। তারাও মাদ্রাসায় পড়ে ইউনিভার্সিটি, তাদেরকে তো আমি খারাপ কিছু বলি নাই, কিন্তু মাদ্রাসার ছেলেরা যে এখানে ইউনিভার্সিটির কথাটা বলছি, যে এখানে হলো এখন সিনিয়র মাদ্রাসা, এই কারণে বলি। ভাইস চ্যান্সেলরের নাম কি, উনি কোন দল করতেন? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি কারা? এরা তো সব শিবির এবং ছাত্র শিবির করতেন। ওইগুলো কইলেই দোষ, বলবো না। আপনারা মাদ্রাসার ছাত্ররা যদি হন, আমার কংগ্রেচুলেশন তো আমি জানাইছি আপনাদেরকে, কিন্তু মাদ্রাসার ছাত্ররা হয়ে যদি আপনারা এইভাবে আমাদের উপরে এই ধরনের কথা বলেন, একটা কথাই বলা যাবে না, এমনি থ্রেট করবেন কেন? আমরা কি বাইশাইছি এই দেশে? আমি না আপনার বাপের বড়, আমার বয়স না আটাত্তর বছর। বিপিজিএস এর যে ছেলেগুলা, এদের বয়স তো আটাত্তর বছর, বাপের বয়স হবে না। আমাকে ফজলু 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 করে যে কথাগুলো বলছেন, এগুলো কি ঠিক বলছেন আপনারা? না বিপিজিএস রাজু ভাস্কর্য দ্বারা যে আমার নামে বিকৃত করে কথা কইছে, ঠিক বলছেন? আমাকে বলেন কোনটা?